জনপ্রিয় ক্যান্ডি সুইট হ্যারিবোর মধ্যে গাঁজার সংমিশ্রণ পাওয়া গিয়েছে। 29শে মে ব্রিটিশ গণমাধ্যম বলেছে, নেদারল্যান্ডের একই পরিবারের কয়েকজন ব্যক্তি হ্যারিবো সুইট খাওয়ার পর অসুস্থ হয়ে পড়েন। পুলিশকে খবর দেওয়া হয়। পরবর্তীতে নেদারল্যান্ডের ফুড এবং সেফটি অথরিটি হ্যারিবোর যে স্যাম্পল রয়েছে সেগুলো টেস্ট করে দেখে সেখানে গাঁজার সংমিশ্রণ রয়েছে। এরপরেই এই পণ্যগুলো নেদারল্যান্ড থেকে প্রত্যাহার করা হয়। এদিকে এই বিষয়টি পরবর্তীতে যেই কোম্পানি রয়েছে তাদেরকে জানানোর পর তারা এটি নিয়ে দুঃখ প্রকাশ করে। হ্যারিবোর একজন মুখপাত্র জানিয়েছেন, কিভাবে মিষ্টির মধ্যে গাঁজা প্রবেশ করলো সেটি নিয়ে তারা চিন্তিত। তবে কোম্পানির যে মুখপাত্র তিনি আরও দাবি করেন, শুধুমাত্র হ্যারিবোর একটি পণ্যের মধ্যেই এই গাঁজার সংমিশ্রণ পাওয়া গিয়েছে, অন্য যে সকল পণ্যগুলো রয়েছে সব কিছুই নিরাপদ বলে তিনি মনে করেন। এছাড়াও যুক্তরাজ্যে এ ধরনের কোনো সংমিশ্রণ বা এ ধরনের কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেনি সেটিও তিনি নিশ্চিত করেছেন। এছাড়াও বলা হয়েছে, হ্যারিবোর এই পণ্যটি খেলে মাথা ঘোরাতে পারে এবং ডিজিনেস ফিল করতে পারে, এরকম সতর্কতাও জারি করা হয়েছে। তবে অনেকেই বলছেন এ ধরনের মিষ্টি যেন আর কেউ না খান, বিশেষ করে হ্যারিবোর এই মিষ্টিটি শিশুদের কাছে খুবই জনপ্রিয়। মোহাম্মদ আব্দুল হান্নান, 2A NEWS, যুক্তরাজ্য।